রহমতুল্লাহি ওবরাকাতু। এটি হচ্ছে একটি ফিজিয়ান ক্রস ষাঁড় বাচ্চা। তো হচ্ছে আপনার এটা লাম্পি স্কিন ডিজিজ। তো লাম্পি হচ্ছে আপনার এক পর্যায়ে আপনার শেষ হয়ে গেছে, তারপরও দেখেন হচ্ছে আপনার এখনও আপনার আবার এটা ভাইরাসটা ছড়াইছে। তার শরীরে বিভিন্ন অংশে আপনার দেখেন লাম্পি যে স্পটগুলো আপনার রয়ে গেছে, প্লাস হচ্ছে তার সামনের যে পায়ের অংশ ওইটা ফুলে গেছে, মাথায় বা মুখেও আছে। তো হচ্ছে এটার স্টেপ বাই স্টেপ চালাতে হবে এটার চিকিৎসাটা। তো লাম্পি একটা দীর্ঘমেয়াদী রোগ, আর যেহেতু বাছুরটা অনেক দুর্বল তাই একটু সমস্যাটা বেশি। তো আশা করি এটা হচ্ছে আপনার যে কোনো জিনিসের রোগ হলে তো আপনার খাইতে রুচি থাকে না, এটা সবার ক্ষেত্রেই। না, এই সিরাপ কোনো সমস্যা না, এটা হচ্ছে আপনার দীর্ঘদিন ঠান্ডা ছিল তো এই সিরাপটা খাওয়ানো ঠান্ডা কমবে, ঠান্ডার সমস্যা না।
ঠান্ডাটা অনেক কমছে।
আর তেমন সমস্যা না, এটা একটা বাইরে যেতে টুক
একটু
এটা ঠিক হয়ে যাবে আপনার পর্যাপ্ত চিকিৎসা পড়লে,
ই করতেছে না ঠান্ডা।
পর্যাপ্ত চিকিৎসা পড়লে আপনার ঠিক হয়ে যাবে। কিন্তু আপনার একটু সেবা বেশি করতে হবে আর কি, ওষুধ বড়ি বেশি যত্ন করতে হবে, খাওয়াইতে হবে, আস্তে আস্তে এটার সময় লাগবে আর কি। আচ্ছা, একটু পানি দেন মগ দিয়া।